মাঝে মাঝে আমি ডাল উল্টিয়ে, মানে ঢাকনা উল্টিয়ে উল্টিয়ে দেখেছি ডাল সেদ্ধ হয়েছে নাকি। দেখুন বন্ধুরা, সেদ্ধ হয়েছে, একদম নরমও না, একদম শক্ত না, দেখুন গোটা গোটা থাকবে ডালটা। তাহলে এইভাবে করলে খেতে খুবই ভালো লাগে। এবার আমি কচুরলতিগুলো দিয়ে দেবো। কচুরলতিটা আমি কিন্তু আগে হাফ সেদ্ধ করে রেখে জলটা ফেলেছি। এবার কাঁচা লঙ্কা চেরা দিয়ে দেবো। কাঁচা লঙ্কা আমি অনেক দিয়েছি এর মধ্যে, কেন ঝাল ঝাল হবে, নাহলে গলা ধরবে। এবার হলুদ দেবো। এবার আমি দু কোয়া, এখানে 2-3 কোয়া রসুন আছে, যে থেতো করা দিয়ে দিলাম কাঁচাটা। এবার ঢেকে দেবো। হয়ে গেছে, এবার আমি নামিয়ে নেব। নমস্কার বন্ধুরা, সবাই কেমন আছেন? আশা করব সবাই ভালো আছেন, আমিও ভালো আছি। যে যেখান থেকে আমার ভিডিওটা দেখছেন সবাইকে অসংখ্য ধন্যবাদ। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। কড়াই গরম হয়ে গেছে, এবার সর্ষের তেল দিয়ে দেবো। আর একটা সর্ষের তেলেই করতে হবে বন্ধুরা, সর্ষের তেল করলে বেশি খেতে ভালো লাগবে। আর তেলটা একটু বেশি দিতে হবে, কেন খেসারি ডালের একটা গন্ধ আছে বাজে, তেল একটু বেশি দিতেই হবে। তেল গরম হয়ে গেছে, এবার 4টে শুকনো লঙ্কা দিয়ে দিলাম। শুকনো লঙ্কাটা যখন পুড়ে যাবে তখন আমি এবার থেতো করা রসুন দিয়ে দেবো। তার সাথে দিয়ে দেবো 4-5টা আরও কাঁচা লঙ্কা চেরা। এবার রসুনের কাঁচা গন্ধটা চলে যাওয়া অবধি একটু নেড়ে নেব। আর বন্ধুদের কাছে একটা অনুরোধ, আমি ছোট কমেন্ট করব বন্ধুরা, আমার খুবই শরীর খারাপ গেছে এর মধ্যে, আমি ভালো খারাপ সুন্দর এরমই কমেন্ট করব। রসুনটাই দেখুন একদম কিন্তু কড়া করে লাল করিনি। এবার আমি সেদ্ধ করা খেসারির ডাল আর কচুরলতি দিয়ে দেবো।
আর বন্ধুরা, এই খেসারির ডাল আর লতি, এটা তো দেশি লতি, আর এখন তো হাইব্রিডের লতিও আছে। যাই হোক, যে কোনো লতি দিয়ে এভাবে রান্না করবেন, খেতে খুবই ভালো লাগবে। এক থালা ভাত এই দিয়ে খেয়ে উঠে যাবেন সবাই, এত ভালো লাগবে খেতে। এবার আমি আর বেশি ঢাকবো না, কেন কচুর লতিও সেদ্ধ হয়ে গেছে, ডালও সেদ্ধ হয়ে গেছে। দেখুন, এবার আমি গ্যাসটা কমিয়ে কমিয়ে ডালটা করে নেব। দেখুন বন্ধুরা, একদম শুকনো শুকনো হবে, খেতে কিন্তু অসাধারণ বন্ধুরা, অসাধারণ। আমি রান্না করছি বলে বলছি না, অসাধারণ খেতে। একটু ঝাল কিন্তু বেশি করে দেবেন। আর যাদের অনেকের হয় কচু দেখলেই গলা চুলকায়, তাহলে আপনারা লেবু বা তেঁতুল দিয়ে দেবেন। তবে লেবু তেঁতুল দিলে এরকম স্বাদ পাবেন না, ওটা টক টক হয়ে যাবে। যারা সাবস্ক্রাইব করে পাশে আছেন তাদের অসংখ্য ধন্যবাদ। যারা সাবস্ক্রাইব করে এখনও পাশে নেই তাদেরকেও অসংখ্য ধন্যবাদ। তোমাদের কোনো ভিডিওর অংশ দেখতে দেখতে যদি ভালো লেগে যায় তাহলে তোমরা সাবস্ক্রাইব করে পাশে থেকে যেতে পারো। পাশের বেল ঘন্টাটা প্রেস করে দিও, যখনই আমি ভিডিও ছাড়বো তখনই পৌঁছে যাবে। আর একটু হবে। দেখুন বন্ধুরা, একদম টেনে গেছে। ঝাল কিন্তু বেশি দেবেন সব সময়, ঝালটা একটু বেশিই দিতে হবে। আপনারা একবার বাড়িতে বানিয়ে দেখবেন, খুবই ভালো লাগবে, খুব। এবার আমি নামিয়ে নেব। আর বন্ধুদের কাছে আর একটা কথা বলছি, আমি যাদের ভিডিওগুলো দেখি তাদের মধ্যে অনেকেই আছে ভিডিও দেখেন না। আমি অনেকের ভিডিও দেখি কিন্তু তারা ব্যাক করেন না। আবার তার মধ্যে যদি আবার কারোর ভিডিও আমি দেখি না, তখন বলবে ফলো করলে না তো। আমি কিন্তু সবাইকে বলছি না বন্ধুরা, আমি কিন্তু সবার ভিডিও দেখে দিই, সবার ভিডিও। যারা আমাকে চেনে তারাই বুঝতে পারবে।